অবশেষে বিয়ে হয়ে গেল সুদীপার সাথে আদিত্যর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা ঠিক এমনটাই দেখতে পাচ্ছি। প্রোমো শুরুতেই দেখতে পাচ্ছি সুদীপার সাথে আদিত্যর বিয়ে হচ্ছে, আর আদিত্য বলে থাকে, এই বিয়েটা আমার কাছে শুধু একটা দায়িত্ব, কাছে তুমি এর বেশি কিছু আশা করো না। সুদীপা বলে, না, আমি আপনার কাছে কোনোদিনও কোনো কিছু আশা করিনি আর আশা করব না। আমার কাছে শুধু আমার বাবার স্বপ্নটা পূরণ করাটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। তারপরে আদিত্য সুদীপার মাথায় সিঁদুর পরিয়ে দেয়। ঠিক সেই সময় সেখানে চলে আসে পরমা। পরমা এসে বলে, আদিত্য, তাহলে তুমি এই জন্যই আমাকে এখানে ডেকেছিলে তোমার বিয়ে দেখার জন্য? আদিত্য বলে, পরমা। তখনই দীপা বলে, তাহলে তুমি পরমা? আর এই বলেই দেখা হয়ে যায় দুবোনের সামনাসামনি। তাহলে বন্ধুরা, এবার তো একই বাড়ির বউ হয়ে গেল তারা রূপার দুই মেয়ে সুদীপা এবং পরমা। তাহলে কি এবার তারা জানতে পারবে যে সুদীপা এবং পরমা তারা দুজনাই কিন্তু যমজ বোন? কি হতে চলেছে বন্ধুরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলিতে? আগামী পর্ব জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি অনুরাগের ছোঁয়ার নেক্সট আপডেট নিয়ে।